ভিউয়ার্স, welcome জানাচ্ছি প্রাণ ফ্রুটো ম্যাঙ্গো মজলিসে। আমি নওশিন।
আমি হিল্লোল।
আর পুরো রমজান মাস জুড়েই ঠিক এই সময়টায় আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন নতুন সব drink recipe and dessert recipe নিয়ে,
রেসিপি বলতে আমি একটু অ্যাড করতে চাই, এখানে সব কিন্তু থাকছে কুইক রেসিপি, যেগুলো আপনারা খুব দ্রুত বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন।
এবং এমন সব রেসিপি যেগুলো আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে এবং যেগুলো শরীরের জন্য খুবই হেলদি, পুষ্টিকর এবং নিউট্রিশনযুক্ত।
সো আজকে আমরা শুরুর এপিসোডে কি রেসিপি দেখছি,
আজকে যেহেতু আমাদের ফার্স্ট এপিসোড এবং আজকেই আমি খুব হেলদি, কুইক এবং খুবই ইজি একটা ড্রিঙ্ক রেসিপি তোমাকে দেখাতে চাই এবং সেই সাথে আমার দর্শকদেরকেও দেখাতে চাই।
কি নাম,
আম খেজুরের মিতালি।
এর জন্য আমাদের কি কি লাগছে? আমাদের আম লাগছে,
আম লাগছে, এটা হচ্ছে খেজুর যেটা মধুতে সোক করা, মধুতে মেরিনেট করা। কারণ হচ্ছে মধুতে যদি তুমি খেজুরটাকে মেরিনেট করো তাহলে সেটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে খুব সফট হয়ে যায়, সো তোমার ব্লেন্ড করতে ইজি হয়।
ওকে,
এবং সেই সাথে আছে ফ্রেশ ক্রিম এবং গার্নিশের জন্য আম খেজুর, হ্যাঁ ঘন দুধ।
এবং দুধ।
শুরু করি?
Sure.
Thank you. So শুরুতেই
এখানে আমরা আম ইউজ করছি, কিন্তু দর্শকরা যদি চায় বাড়িতে কেউ বা আম অ্যাভেলেবল না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রাণ ফ্রুটো দিয়ে এই ড্রিঙ্কটাও তৈরি করা যাবে।
এক্স্যাক্টলি, কারণ প্রাণ ফ্রুটো হচ্ছে আমের পরিপূরক। আমি পুরো মধুতে সোকড খেজুর পুরোটাই দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমও পুরোটাই আমি দিয়ে দেব। একটা জিনিস জানো, এখানে কিন্তু কোনো এক্সট্রা সুগার দেয়া হবে না। তার কারণ কি বলতো?
কি?
এখানে খেজুর আছে, মধু আছে। সো মধু যেখানে আছে সেখানে আমার তো এক্সট্রা সুইট দরকার নেই, প্লাস মধু হচ্ছে হেলদি।
আর এটা আমার মনে হয় খুবই এনার্জেটিক একটা ড্রিঙ্ক হবে।
ডান। এবার এটা আমি একসাথে ওকে, দেখো
বাহ, সুন্দর।
আমের রংটাও আছে, মধুর কালারটাও আছে এবং সেই সাথে খেজুরের পাল্পও আছে।
সো এই রেসিপিটার পুষ্টিগুণ কি বলতে চাও?
এখানে তো খেজুর আছে, রাইট? খেজুর তোমার একটা দুটো তিনটা যদি তুমি খেজুর খাও, সেটা কিন্তু তোমার একবেলার খাবারের কাইন্ড অফ সেম। হ্যাঁ, আর সেই সাথে দুধ আছে, দুধ ক্যালসিয়ামে ভরপুর তোমার,
মানে এক বেলার খাবারে যে পরিমাণ ক্যালোরি দরকার হয় সেই ক্যালোরিটা তিনটা খেজুরের মধ্যেই থাকছে।
সেটা আমরা exactly, you are right. Sugar use না করে আমি কেন মধুটা ইউজ করলাম? কারণ মধুটা হচ্ছে এই রমজানের সময় ইফতারে আমাকে এনার্জি দিবে ইনস্ট্যান্ট, এবং সেই সাথে আমার শরীরের জন্য অনেক হেলদি হবে।
এটা হচ্ছে আম ডেট পাঞ্চ।
এক্স্যাক্টলি, এবং বলতে পারো তুমি এটা আম খেজুরের মিতালি।
Thank you. তো দর্শক, আমরা দেখে নিলাম আজকের রেসিপি। আমরা প্রতিদিন এই ধরনের শর্ট এবং কুইক রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব প্রাণ ফ্রুটো ম্যাঙ্গো মজলিসে,
আমাদের সাথেই থাকুন, আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা এক্সাইটিং রেসিপি নিয়ে।
এবং সেটা আগামীকালই। By.
Boss is breaking, aha, aha. Heel is breaking, oh, oh. ফ্রুটোর নেশা উঠলেই যেন সবই লাগে সুখময়, সময় সময় হয়ে যায় ফ্রুটোময়।
সময় অসময় ফ্রুটোময়।